আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আজকের ভ্লগ গোপ্রোতে করছি, তো ফটো ফটো কম করি। এখন আমরা যেহেতু মোটো ভ্লগ করব, তো এই ভ্লগটা ডাইরেক্ট ফুল বাইরেই হবে, ঘরের ভিতরে বেশি ফুটেজ দেখাবো না। অলরেডি বাজতে হচ্ছে 12টা 8, বাইরে যাই। সীমান্ত ফোন দিয়েছিল আমার 5 মিনিট আগে, বলছে তাড়াতাড়ি বাইর হও, আমি তা রেডি হয়ে গেছি তাড়াতাড়ি। তো আমরা আজকে যাচ্ছি হলো পুরান ঢাকায় এবং ফুল ভ্লগিং সেট আপ আমার রেডি, যার কারণে আমি ফাইনালি ভ্লগ করা শুরু করছি। তবে আপনারা ইয়া পাবেন, ফেসবুক পেজে আমার ভিডিও কিন্তু রেগুলার পাবেন, ভ্লগ একটু আস্তে আস্তে পাবেন, কিন্তু ফেসবুকে আমি রেগুলার রিলস আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। তো ফটো ফটো কম করি, চলো বাইরে যাক। ও 31st নাইটের ইয়া দিয়েছে, পার্টির নোটিশ দিয়েছে, এন্ট্রি ফি 300 টাকা। দৌড় বেটা, গতবারও করে নেই, এবারও করুম না। যাই হোক, যার থাকে কপালে। অলরেডি কটা বাজে? 12টা 7। তাড়াতাড়ি নিচে নাম বাপ, তাড়াতাড়ি নিচে নাম। বাইরে ভালোই ঠান্ডা পড়ছে। গায়া ইধার হ্যাঁ মেরে বাইক, কিন্তু গাড়ির যে অবস্থা আল্লাহ, ধুলামুলা পইরা পুরো শেষ। আচ্ছা এটা টাইট দিতে হবে, ভুলে গেছে গিয়ে টাইট দিতে। যাই হোক, পরে দেওয়া যাবে, সমস্যা নাই। আপাতত জিপারটা লাগাইয়া দেই দৌড়। Go baby go. 12টা 9 বাজে না, আমার এই ঘড়ি মনে হয় এক মিনিট স্লো। যাক গা, আমি শেওড়াপাড়া হয়ে যাব, ওরা মনে হয় ওখানে আছে। তো আর কি, এখন একটা খিচে টান দেওয়া দরকার ছিল, বাট রাস্তায় তো এখনো ভালোই গাড়ি আছে। শীতকালে রাতের বেলা তো গাড়ি কি করে বাইরে। যাই হোক, ওই রাস্তায় যাই, তারপরে আবার দেখা হচ্ছে। এই রাস্তায় দেখানোর কিছু নাই, বা এই রাস্তাটা তো সুন্দর লাগতেছে রাতের বেলা। ও স্টেডিয়ামের অবস্থাও তো খুব সেই, মনে করো যে লাইট মাইট লাগা পুরো চকচকা। স্পিড ব্রেকারটা এত আন্ধার কে এখানকার। Victory Day entry gate 2। Hi bro, কি অবস্থা? বিয়ে করি আগে, তারপরে গাড়ি কিনবানি, আপাতত মোটর সাইকেলই ঠিক আছে। ও রাস্তা পুরো ক্লিয়ার, সুন্দর করে একটা টান দেয়, কারণ হচ্ছে সারাদিন এখানে যে পরিমাণ জ্যাম থাকে বাপ, গাড়ি চালাইতে বারোটা বাজে রে। এখন কত সুন্দর আরামসে বাইরে যেতে পারতেছি। আল্লাহ। হ্যালো কাকা, তুমি স্লো কেন টানতেছো? ঘুরবা নাকি? ঘুরলে তো সিগন্যাল দে শালা, সিগন্যালও দেস না কিছু না, এক করে খালি ছাইলাইতে থাকোস গাড়ি। ও হাসান মামার বিরিয়ানি খিচুড়ি, সরি ভালোই চলতেছে। কিরে এই পাশে সিগন্যাল দিয়ে খাড়াইছো গাড়ি, সেজন্য তোমার লেগে তো রাত্রেবেলা গাড়ি চালাতে ভালো লাগে। তোমরা কি খায়া গাড়ি চালাও আল্লাহ জানে। হঠাৎ করে দেখবে যে গাড়ির উপরে তুলে দিচ্ছ। আয় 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 আয়, আবার আবার সিগন্যাল দিয়ে, আবার কোন দিকে সিগন্যাল দেয় কই যায় আল্লাহ জানে। ও ও 10 নম্বর কি সুন্দর ফাঁকা রে বাপ, এইরকম 10 নম্বর আমি সারাদিন চাই।
এরকম 10টা বার আমি সারাদিন চাই। ভাইও এমটি চালাইছে, বাট আমি টানাটানির মুডে নাই আপাতত, যার কারণে একটু স্লো যাচ্ছি এই আর কি, মুডে নাই। তারপর আবার কি কি টানাটানি টানতেছে দেখ। হ্যালো হোয়াটস আপ, किधर है भैया, मुझको दिखाई क्यों नहीं दे रहा है भैया। যাই হোক, সীমান্তের ফোন দিছিলাম, ফোন দেওয়ার পরে কইতেছে যে বাসার সামনে যেতে, যার কারণে ঢুকাই দিছি চিপা দিয়া, কারণ এই রাস্তা চিপা চাপা দিয়ে ঢুকাই দিলে তাড়াতাড়ি চলে যাওয়া যায়, মেন রাস্তা থেকে যেতে সময় বেশি লাগে। যাই হোক, এখন বাসার নিচে যাব, তারপর ওখান থেকে দুজনকে পিক আপ করে নিয়ে দে দৌড়। I high I high I high I high I high, কথা কইতে কইতে এটা দেহি নাই রে সর্বনাশ। যাই হোক, আজ থেকে একটা লাভ দিছি, বেশি কিছু হয় নাই। আয়া বই আছে আর বাসার নিচের কোনো খবর নাই, কাহিনী কি রে গেল কই হত ছাড়া। হ্যাঁ, কয়টা বাজে? 12:23 না? দেখা যাক কতক্ষণ লাগে ওর নামতে। অন করি, তারপর তোমাদের সাথে সাক্ষাৎ করি। তোমার ভাই কোথা থেকে আসছো রাতের বেলা? তুই তোর তো দেখে মনে হচ্ছে চোখ মনে করে যে কালে লেপে দিয়েছ। তুই জ্বর সালা কি বলছিস বে? ওর কাছ থেকে কিছু ঠান্ডা ধার নেই, ওর গা হাত পা পুরো ঠান্ডা হয়ে আছে।
ঠান্ডা আমার দেওয়া গরম করে
আর এদের হাত ঠান্ডা, তেলে কইলাম মামা তেলের টাকা,
কি জানি কিসের তেলেরটা?
খাবার খাইতে যাবি তেলের টাকা দিবি না? উবার ভাড়া ভাড়া রাইতে পারে 300 টাকা, আমি ওটা 100 টাকা দিয়ে লয়ে যেতেছি। দে বেটা কি কস বেটা। সীমান্ত লেখা দেখতে দেখতে আমার ঘুম ধরে গেছে ভাই।
ওই তো ওই ভাই আচ্ছা আসতেছি, আবার পরে রেডি হইতেছি।
আইতাছি রেডি হইতেছি, আমার কাছে সারা পাড়া খাইতে, আমি সারা পাড়া খাড়াইছিলাম, পরে আয়া পড়ছি এনে। নামতাছে নামতাছে, আমাদের বড় ভাই নামছে। হ্যাঁ আসসালামু আলাইকুম বড় ভাই। কতক্ষণ লাগে ওর নিচে নামতে আল্লাহ। টোক টোক টোক, আমার অ্যাকশন ক্যামেরা অফ হয়ে যেতেছে দেখ, অপেক্ষা করতে করতে অ্যাকশন ক্যামেরা অফ হয়ে গেছে গা। যাও গা, ফাইনালি নিচে তো নামছে। পুরান ঢাকা ঢুকবি কোন দিক দিয়া? কোন দিক দিয়ে ঢুকবি? সুজা আস্তে টানিও তাইলেই হবে, আস্তে টানিও তাইলেই হবে। তুমি ধরার আগেই তো 150 যায় পাকা শালা। চল আমাদের যাত্রা এখান থেকে শুরু। আজকে ভ্লগে কি করবো না করবো আমি বুঝতেছি না। আমি এখনো ইয়ার সাথে রাইডের সাথে কথা কয়ে অভ্যস্ত না। রাইড করার সময় যদি কথা কইতে থাকি মারা দিই সামনে। আমি এই আওয়ার সময় একটা মারা দিছিলাম। যাই হোক, কাহিনী বেটা না, কাহিনী হচ্ছে এখন ওই হালাই খালি কুত্তার মতো না টানলে হয়। এখান থেকে বাইরে হইলি হ্যাঁ পড়ছি, এখন হালাই খালি খিচ একটা টান দিব। এই এই দিল দিল, এ দিল দিল, বুঝি নাই কথা দিছে। এই শু আর ওটা পাবো না আমি, শেষ। আমারটা অলরেডি 50, ওটা 80 উঠে গেছে, 90 বার হয়ে গেছে। শালার পুত, মানে খিচ্চা টান দেওয়ার মধ্যে ওই গাড়িটা আসলেই টান এমনি উঠে, কিচ্ছু করার নাই। পাইচরটা লাগা বাপ, কি পরিমাণ সাউন্ড বাতাসের। উফ, 70 প্লাস, ওটা 100, 100, 110, 110, ইজি 110। ওর মিটার নাই, এর লাগে ওই জানে না কত স্পিডে টানতেছে, হিউজ প্রেশারে টানে হালাই, হিউজ প্রেশারে। যাই হোক, কাহিনী ওটা না, কোন রাস্তাতে যাবে আমি রাস্তা চিনি, আস্তে ধীরে যাবো আমরা, নো টেনশন, প্যারানাই, চিল, আমরা করতে করতে চিল করতে করতে যাবো এই আর কি। শালার পুত কোন দিক দিয়ে গেল রে, ঘুরে গেছে গা? সোজা যাওয়ার কথা কইছে, মানে ফার্ম গেট দিয়ে ঢুকবো, সমস্যা নেই, বাইরে আস্তে ধীরে বাইরে যায়। তো আমার আম হয়ে এত তাড়াহুড়া করে গেছে আজব। হাই কাকা, কিসের হেলমেট এটা? ভেগা। যাক আমি একটু টান দেই। শু ইয়া দেল্লাত পাশা ইয়া গুসগুল্লা শাহ। প্রথম দিন আমি এই জায়গায় 100 তুলছিলাম, আজকে 100 উঠে যাবো গা। পাগল হয়েছিলাম না মিয়া, পাগলা শালা বলদ, দৌড় মারে শালার কত বড় সাহস, শালা ছাগল কোথাকার। এইসব জায়গায় এমন রিস্কি একটা অবস্থা। এই সেদিন এখান থেকে ট্রাক আমার মায়া দিতে গেছিলো, ফটকার শালা মাথা বের করছে। কি কইতাম, মানে মাথা খারাপ সবগুলো শালার পথ। রাস্তায় গাড়ি চালায় না গাঞ্জা খায় কে জানে। কাহিনী হচ্ছে এই রাস্তায় গাড়ি চালানো একটু টাফ, এই রাস্তায় আমি খুব একটা গাড়ি চালাই নাই, হ্যাঁ, যেহেতু গাড়ির কাগজপত্র আমার নাই, that's why এই রাস্তায় আমি আসতে সাহস করি না। আসছিলাম সেদিন, যদিও বা বসুন্ধরাতে আসছিলাম, এসে ঘুরে গেছি গা। যাই হোক, ওই শালা তো খিচ্চা আবার টান মারছে। এখন কাহিনী ওটা না, কাহিনী হচ্ছে আমার একটু ধীরে সুস্থে যাওয়া লাগবে, জাস্ট because of আমার কন্ট্রোলিংটা একটু কম ওই শালার থেকে। কারণ হচ্ছে ওই বেটা অনেক বেশি দিন ধরে গাড়ি চালায়, আমি অনেক কম দিন ধরে গাড়ি চালাই। শালা গেছে করে আছে না গেছে গা, আছে না গেছে গা, আছে না গেছে গা। ওকে, তো ফাইনালি আমরা ঢাকা ইউনিভার্সিটি এলাকার ভিতরে এন্টার করে ফেলেছি। This is the Shahbag মোড়। আর এই এলাকায় মানুষকে চেনানো কিছু না, এটা হাজার হাজার বার এসেছি আমরা। যদি বা আগে যতবার এসেছি ততবার আমরা গাড়িতে এসেছি, বাট এবার ফার্স্ট টাইম আমি আমার নিচে বাইকে চলে এসেছি। ভাই বাইরে ভালোই ঠান্ডা পড়ছে রে, রমনার এই পাশটা ভালোই ঠান্ডা, মিরপুরেও ঠান্ডা আছে, বাট রমনার এই পাশটা একটু বেশি ঠান্ডা থাকে সব। হ্যাঁ, এখানে কি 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 প্ল্যান ব্রো?
রাইট now আমরা রাজুতে আসছি।
ইয়া, রাজুতে চলো একটা আন্দোলন ডাক দেই।
তো this call fucking TSC.
Yes, this is call TSE. Hi bro, hi. ভাইয়া যে টানটা দাও ভাইয়া, তোমার কাছ থেকে একটু টানের প্রশিক্ষণ নেওয়া উচিত।
300 ফিটে যাইস ভাইয়া।
চলো ভাইয়া।
ও
বাবা বাবা, রাতের একটা বাজে, মানুষ এখানে কিসের আন্দোলন করতেছে? বাহ ভাইয়া, ভাইয়া ফটোশুট করছে, বাহ কত সুন্দর লাগছে। আর ওই এলাকা তো মনে করে যে পুরাই জমজমা। হ্যাঁ, ওই স্পিড ব্রেকারে তো মনে হয় লাভ দিছি, ক্যামেরা অফ ছিল।
এই আমার দেখ আমার।
এই ছু কি অবস্থা।
আমি তো মনে করি গ্রিপটা নিয়ে গিয়ে এইখানে তো ধরে বসে
না ব্রেক দেওয়ার দরকার নাই, উদয়
আবার আরে না গ্রিপ না নিলে তখন ওর হেলমেট লাগে তোমার গিয়ে নাকটা বেটে
ওইটা ওইটা কওয়া যায়। ওই একটা লাভ দিছে, আমি একটা লাভ দিছি না, দরজার লাভ।
গ্রিপের কারণ একটাই যে তুতমাটা পারি না গে হেলমেট
ইয়া করিস একটু পিছনে থাকিস, না তো হালায় থুপ করে মারা দেবো।
হেলমেট দেখে আর ব্যাংক দিয়ে যে পড়ছে গেল।
কি একটা অবস্থা রে বাপ। মামা চা খাবা?
তাহলে চল আমরা টিএসসি এখন এর দিকে যাই।
টিসিতে আসে চা খাবা না?
মাফলা লাগবো
36000 ফিটে যাই।
না, 3 ফিটে যাওয়ার এনার্জি নেই।
চলো ঘুরে
Yes that's it.
Nazira বাজারে যাবি? নাজিরা বাজার,
চল বাজারে যাই।
নজরের বাজার।
কি চা খাবি না? চা খাওয়া?
এদিকে কত আসছি জীবনে।
চা খাবি?
হ্যাঁ চল চল চাই খেলাম, চল চল আয় খেলাম।
চাই তো খাবি। তোরাই খাওয়াইলি।
চাবিটা নেওয়া ভাইয়া, বাপের দিলে জায়গা না, নিয়ে যাবো গাড়ি। চল বাইরো। ব্লগ যখন করছি সব কিছুরই করি, চা খাওয়াচ্ছি ভাইয়া, চায়ের ভিডিও করবো না, এটা কথা বলবা?
ও চায়ে মাল্টু
তোমরা কি মাল চা খাচ্ছ? মালটু খাচ্ছ? ও সেই তো, আমরা গুড়ের চা নিয়েছি আর ভাইয়া নিয়েছে মালটু। পরিবেশটা তো সে ভাইয়া, অস্থির পরিবেশ। না দুধ চা নেই, মালটু দিয়ে আজকে কাটিয়ে দিই। চলো চা খাওয়ার পর্ব শেষ, আনে আনতে বাইরে চল। জীবনটা টানা টানা। হ্যাঁ চল যা আগা সামলিকে। কে শহীদ মিনার ঢুকাবি? কি তোমার গায়ক সত্তা লাড়া দিছে?
চল ওই সামনে গিয়ে ঘুরে আস।
শহীদ মিনারে কি গান গাইবা? আল্লাহ এই অবস্থা কে শহীদ মিনারের?
হয়েছে আজকে বোধ হয়
সর্বনাশ, পুরা এলাকা পুরা জঙ্গল হয়ে রয়েছে দেখি। খাইছে রে। এখন কাহিনী হচ্ছে শহীদ মিনার থেকে তো বাইরে এলাম, কিন্তু ফোনে নাই, মানে কি ক্যামেরাতে নাই চার্জ। কতক্ষণ রাখতে পারবো ভিডিও কে জানে, যাওয়া পর্যন্ত হয়তো হবে না। নাজিরা বাজার যাইয়া হয়তো মোবাইল দিয়ে ভিডিও করবো, আর যাওয়ার ভিডিও হয়তো আর মোটো ব্লগে পাবো না, এই আর কি। কিন্তু এই সারা দিন দিছে টান, দিছে টান, আরে আমি আর ধরতেই পারবো না, বাদ দে, আর ধরবো না, ধরার ট্রাইও করুম না, যা সেটা ছাড়া দিছি, যা ভাগ। শালার হুদাই খিচ্চা টান মারে হুদাই। তবে এই এলাকাটা রাত্রেবেলা রিল্যাক্সে রাইড করতে ভালোই মজা লাগে, ওই গিয়ে টানাটানি করে লাভ নেই, মজা নাই হুদাই। এখানে কি আর কনসার্ট চলতেছে ভাই? এটা মধ্যরাতে কনসার্ট, পুরো রাস্তা ব্লক কইরা সব বনাশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে। উড়িষ্যা কপিরাইট মামা, কপিরাইট, গানে কপিরাইট দিব।
প্রায় চলে এসেছি নাজির অ্যাগেন। Wow nice, রাস্তা তো সেই অবস্থা। বহুদিন পরে এলাকায় ঢুকতেছি। লাস্ট এলাকায় ঢুকছিলাম মনে হয় 3 মাস, আরও বেশি, 5 মাস আগে মেবি। কারণ এই এলাকায় আসাই হয় না। বাইক কেনার পরে যে আসবো, গাড়ির কাগজ নাই দেখে আই না, ডরের ঠেলায়। আল্লাহ কোন সময় যে কেডা মারা দেয়। আজকে তো হালাই কইছে যে চল বাইরই, পরে বাইরাইলাম, এছাড়া তো আমি এদিকে আই না। বাহ, পরিবেশ তো সে অস্থির লাগছে, পুরাই মারাত্মক। মামা লাগাই দিও না, লাগাই দিও না, তুইও লাগাই দিস না, আমিও লাগাই দিই না। শালার গাড়ি রে। এই তো পেয়ে গেছি একটা চিপা নাম। চলো বাইক এই জায়গায় পার্কিং করে দিয়েছি। আর আমার ক্যামেরার চার্জ প্রায় শেষ হয়ে গেছে, যার কারণে এখন মোবাইল দিয়ে ভিডিও করতে হবে এই আর কি। তবে ব্লগটা মোটামুটি ভালোই হচ্ছে। পোলাপান আইবো, আনিবার খাবার খাইবো, বদনাম করবো, আবার আয় যাবো গা। এ খাই যাইছিস কি লেগা? ভাতের তেল না পোলার চাল জিগাইতেছে। জিগায় যা, মামা আছে না, ডাক দে। মামা ভাতের তেল দিয়ে রান্না করছো না পোলার চাল দিয়ে রান্না করছো? বাহ কি সুন্দর চেহারা। কি খাওয়াইতেছ এত ভাই ভাই চিন্তা সব বনাস, অত কিছু খাওয়া লাগবে না, লাচ্ছি খেয়ে বাইরে যায় চল। জুবাইদ মামা, তোমাকে অনেকদিন ব্লগে দেখি না, তোমাকে অনেকদিন ব্লগে পাই না। আরে কপালদা রে, পোলা ভাই পরীক্ষা শেষ করার পর সব পিনিকে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সবাই দোয়া করে দেবে সবার জন্য, সমস্যা নেই। খাড়া আছে হঠাৎ করে পোলা পায় পড়ছে। রিশাদ কই গেল? সামনে গেছে। যাই হোক আয়োক, একজনের একরকম চয়েস। এবারটা লেগেছে ঠান্ডা চা, কিন্তু আমরা দুইজন আবার <clears throat> lachhi খেয়েছি, আর ভাই আবার ট্যানি ম্যাঙ্গো নিয়েছি। মানে চয়েস মানে মানুষের কি ভাই কি বলবো। পান খাচ্ছিস রে? পান খাচ্ছিস? তুইও খাচ্ছিস পান? কেন বে, বিয়ে লাগছে নাকি বে? বিয়ে না লাগলে পান কেন খাচ্ছিস? হ্যাঁ কিসে? আম দম দম। খাবারের স্টাইলটা কত সুন্দর লাগছে, ওয়াও। হ্যাঁ
যাবি আমি চালাইলে।
আস্তে চালাইলে আমার ঘুম ধরছে মামা। আমি 300 ফিট যাই যদি ঘুমাই যাই তখন বাইক চালাবো কেডা? দু চা না খেয়ে মুখটা কেমন যেন তেতো হয়ে আছে। দু চাটা খেয়ে নি, মুখটা একবারে ছেড়ে দেবে, তারপরে বাইক লা দিব তোর। কই যাবি মামা? 300 ফিট জায়গায় ঘুমাই যাবো আমি, আমার শরীরে শক্তি নাই আর। Bike change bro, bike change. আমার এখানে ইয়া নাই, ক্যামেরাতে খুব একটা চার্জ নাই, 20% চার্জ আছে, যতটুকু ভিডিও করা যায় করবো। বাট এই বাইকের ভিডিওটা সুন্দর হয়। আস্তে জানিস, আস্তে আস্তে।
বল।
এমনি যাবে সুন্দর।
হ্যাঁ
সপ্তাহ একবার দেখে নেই,
ম্যাপ
খালি একবার রুটটা দেখলেও
কোন দিক দিয়ে যাবি? বাম পাশ দিয়া, সোজা রোড এটা দিয়া?
সোজা, খালি সোজা।
ঠিক আছে চল।
ওই ওরে এমনিতে কত ছোট লাগতেছে।
ওয়াও কি সুন্দর ইউটার্ন। কিসে কিসে
क्या हुआ, गलत रास्ते पे आ गए?
রাস্তায় গলতি হো গয়া ক্যা? মামা এখান থেকে বাইরে হও, গুতা দিয়া ফুতা বানাই দিব ডাইরেক্ট। ইউটার্নে আয় যদি দেখছে যে তুমি উল্টা আইতেছ, দিবনি তোমারে। রাতের বেলা আসলে র্যান্ডম শর্টগুলো অনেক সুন্দর লাগে এই আর কি। এখন আর কিছু করার নাই, ভিডিওতে কিছু দেখানোর নাই, জাস্ট because of ক্যামেরাতে চার্জও নাই, আর সাথে ইয়াও নাই, কি বলে এটাকে, জায়গা সম্পর্কে খুব একটা আইডিয়া নাই। ঢাকা শহরে রাতের বেলা যদি একলা একলা না ঘুরি তাহলে আমি আসলে জায়গা সম্পর্কে আইডিয়া পাবো না। শালা কত বড় ছাপড়ি দেখ, শালার পুত আমার বাইকটা দিছি তারপরে আমার থেকে সামনে জায়গা, মানে ওর হাতের গতি দেখলে আমার ভয়ই লাগে। শালার কেমনে, মানে মেনছে এত স্কিল কেমনে হয়। যাই হোক, ওইটা কী পরিমাণ টান্ডা দিছে, আমি আমার টান তুলতে ভয় পাইতেছি, আমি ভয় লাগতেছে আমার, সিরিয়াসলি আমার ভয় লাগতেছে। যাই হোক, কাহিনীটা আমি হালকা একটু টান দিয়ে দেই, ট্রাক্টর একটু খায়া দেই, চ চ, তারপরে মনে করো 100 উঠে না এখনও, ওই শালা গেছে কাকুই। যাই হোক, আমি অত টানাটানি করবো না, আমার চোখে প্রচণ্ড ঘুম, যার কারণে আমি খুব একটা টানাটানি করতেছি না। সামনে যদি ভাঙ্গা ভুঙ্গা পরে আমি চোখে কিছু দেখতেছি না, that's why আমি খুব একটা টানাটানি করতেছি না, একদম রিল্যাক্সে টানতেছি। আর ক্যামেরার চার্জ প্রায় 10%-এর কাছাকাছি চলে এসছে, যার কারণে মনে করো যে আর খুব বেশি একটা ভিডিও করা হচ্ছে না। দেখি 300 ফিটের দিকে যাবো, তারপরে বাসায় ব্যাক করবো। এখন অলরেডি কয়টা বাজে? 3টা 7 বাজে, মানে রাত প্রায় অলমোস্ট ওভার হয়ে আসছে, যেহেতু শীতের রাত, যার কারণে এখনও আসে নাই তো কিছুক্ষণ পরে ফজর আজান দিয়ে দিত। তো বকর বকর একটু কম করি আর কিছুক্ষণ রাইড এনজয় করো, দেন বাসায় যেয়ে ভ্লগ ফিনিশ করে দেবো, এই আর কি। ইরানি ক্যাফে, শিকদার চুইঝাল, এটা কোন বরাবর রে? এটা কি? হ্যাঁ চিনোস এটা? এটা কি?
এই এটা কি রে? এই সর্বনাশ, দুইটা মিললে তোর এক লাগে জায়গা খাইছে। ওরে শালার অবস্থা, আল্লাহ। কিটমিট খুললে হাতে আবার পরে কি এটা? রাইতের বাজে কয়টা মামা? 3:18। বাহ, এলাকা তো পুরাই চমলক্ষ।
সব কিছু ঠিকঠাকই চলতেছিল, কিন্তু হঠাৎ করেই এটা হয়ে গেল।
মোবাইল উড়ে দিত।
আচ্ছা, এখানে ব্যাপারটা যে এটা হয়েছে সেটা হচ্ছে সামনে একটা স্পিড ব্রেকার ছিল, যেটা আমরা দুজনের একজনের খেয়াল করিনি, যার কারণে দুজনই একটা আসার খাইছি। এই হচ্ছে বিষয়টা। তবে অ্যাক্সিডেন্ট হয়নি কোনো।
রাস্তা আছে?
আমার পা আছে না, পা পা খেয়াল করছি, পা আমি
হ্যাঁ, পা তো খেয়াল করাই যায়, কিন্তু ওইটা তো খেয়াল ছিল না।
গেলে দেখি ভাঙা বা এরকম দেখি পা খেলছে না আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওইটা তো আমিও জানি, কিন্তু ওখানে তো দেখার মতো অপশনই ছিল না। আর ওখানে দেখাও নাই তুই, ওখানে আমি পা দেখি নাই।
আর এই যে সিনেম্যাটিক ভিডিও বানাইতে গেছে।
আল্লাহ সিরে বেরিয়ে বাইরে বাপ। কিন্তু কই যেতেছি আমরা? কত হলো এটা? এই রাস্তা তো সান্নাটা কেন? একটা লাইটও নাই। আল্লাহ, রাইতের বাজে কয়টা? 3:30। লাই লাই ইল্লাল্লাহ পড়তে পড়তে বাইর। কি পরিমাণ একটা ঝাঁকি খাইলাম আল্লাহ। ক্যামেরাটা অফ ছিল। আম্মু যদি আজকে রাতের ভিডিও দেখছে আমার। আবার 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 চয় আছে এদিকে, আবার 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 বাঙ্গার উড়ি সর্বনাশ। একবার মারা খাইছি তো, এখন আর কোনো সমস্যা হবে না। এখন একদম সবাই প্রো রাইডার, সবাই একদম সেফটি মেনটেন করে যাবো। আমার ফোনের ভিডিওতে আছে ল্যান্ডস্কেপে, ইয়া কি কয় ভার্টিক্যালের লম্বা করে ভিডিওটা আছে, আর ইয়ার ক্যামেরা অফ ছিল যার কারণে দেখাইতে পারিনি। যাই হোক, কাহিনী হচ্ছে কোনো রকম আজকে বেঁচে গিয়েছি। বাসায় সবাই দোয়া করতেছে তো, এই এলাকা বাচ্চা গেছে, এই কথা হলে এর দূর। ওরে রাস্তা রে মামা, মাখন মাখন রাস্তা দেখেছ ভাইয়া, একদম সু করে দাম দিব, সু করে। টানতাছি না আমি আর বাবা, একবার উষ্টা খাইছি আর উষ্টা খাবো, আস্তে আস্তে টানবো, আস্তে আস্তে, আমার মরার দরকার নাই। স্লো স্লো মামা স্লো, ওই যাক গা উইয়া যাক, আল্লাহর কই গেছে গা দেখ।
কানকে বলা ওই গেছে
আল্লাহ জীবন না। ল ভাই, ফাইনালি আয়া পড়ছি 300 ফিট। এখন আর কোনো ডান বাম না করে সোজা বাড়ির চল। কয়টা বাজে রে? 4টা বাজে না? 3:45 বাজে। চল বাসায় যায় সুন্দর মতো ইয়া পড়ে তাহাজ্জুদ নামাজটা পড়ে ফজর পরে ঘুমাই যেতে, শেষ খেলা শেষ।
উল্লা ঠুল্লা ঠক।
আল্লাহ পুরো হাত পা বরফ হয়ে গেছে ডাইরেক্ট।
এই হেনে চালায় তো
কি ঠান্ডা রি।
আর একটা গ্লাস ছাড়া চালাই দিত।
ইয়া করা লাগবে বেটা, একটা গাড়ি কেনা লাগবে। গাড়ি কিনলে এত কষ্ট হবে না, আস্তে আস্তে আমু, আস্তে আস্তে যাবো বাড়ি, শেষ খেলা শেষ। গাড়ির মধ্যে আসতে হয় শালা, কি টান।
ইয়াতে চার্জ কত পার্সেন্ট আছে রে? 2% আছে। আর যাক গিয়ে যতটুকু যাই করবো তারপরে শেষ।
কাহিনী হলো এই ক্যামেরার ব্যাটারি শেষ, খতম, আর কিছু নাই। মামা যে টান্ডা দিয়েছে আজকে, কিছু কইলাম না, বাদ দে। আমার মুখ দিয়ে কথাও বাড়িতেছে না, শেষ হয়ে গেছে কি আমি, গলা মলা সব ভেঙে গেছে, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। কারণ কাহিনী হচ্ছে বাসায় যা ব্লগ ইন দিতে হইব, আপাতত বাসায় যাই। এই মোবাইলেরও ব্যাটারি প্রায় শেষের দিকে, আর স্টোরেজও খুব একটা নাই। চল মামা চল চল, আর ওয়েট করিস না, বাইরে চল, 4টা বাজে, চল আয়, টাইম নাই আর। ড্রাইভিং শেখানোর লাগে আমার গাড়িটাই পাইছে রে। এ ফালাই দিস না, দেখিস ট্রাক আছে রাস্তায়। আস্তে আস্তে, নর্মাল নর্মাল, আস্তে আস্তে। এই তো গেছে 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 গেছে, পুরা ডিসের মতো ধরে রয়েছে, লেগে যাইতেছে। না শিখা যাবে। আরে এই পোলা বাইন বেটা বাইক চালানো শিখে কোনো ব্যাপার, যেটি সাইকেল চালাতে পারে এটি এমনি বাইক চালাতে পারে। আরে যাবো গা, কয়েকদিন শিখা লয়ে যাবো। কিন্তু আজকে রাতে আর চালাইস তো বাবা, বাসায় চলার টাইম নাই। আকামের ভিডিও একটু করে রাখি, এত বড় আকাম কেমন হলো, চাবি নাই, গাড়ি গাড়ি আছে চাবি নাই, এমন একটা অবস্থা। কোন জায়গায় একটা ঝাঁকি খাইছে, ওই যে ওখানে একটা ঝাঁকি খাইছিলাম না ওই মাথায়, ওখানে চাবিটা গেছে গা পইরা। এখন যে কি করতাম।
This is the মূল নাটকের লাস্ট টুইস্ট। ওই যে তখনকার যে ঝাঁকিটা, ওই ঝাঁকিটার ফলে আমাদের চাবিটা ওইখানেই পড়ে গেছিলো, যেটা আমরা খেয়াল করি নাই।
রাইতের বাজে কয়টা মামা?
আমার নিয়ে তো সেই সেই চালাইতে পারে।
4:15 বাজে। এখন আবার ওই 50 কিলোমিটার দূরে যাওয়া লাগবে। আল্লাহ, গাড়ি চালা, আমার ক্যামেরাতে নাই আর চার্জ, আর কিচ্ছু করার নাই, ভিডিও টিডিও থাকবো না। এখন আবার যাওয়া লাগবে 50 কিলোমিটার। চলো। আল্লাহ রে, চাবি রে, 50 কিলো রে, একটা চাবি রে রে। আল্লাহ, চাবির অবস্থা দেখ। আর ভাই সোজা আছে না, ভেঙে গেছে, বেঁকা হয়ে গেছে গা, বেঁকা হয়ে গেছে গা। না না ঠিক আছে ঠিক আছে। আল্লাহ, গাড়ি চাবি, চাবি ছাড়া গাড়ি চলছে 50 কিলো। আল্লাহ রে, রাইতে বাজে কয়টা দেই টাইম দেখ তো, কয়টা বাজে রে, লাইট দে। আল্লাহ আল্লাহ, 4:41 বাজে। কই থেকে কই, এখানে চাবি পড়া ছিল। জাস্ট এই জায়গায় ঝাঁকিটা খাইছিলাম, ওই জায়গা থেকে এই জায়গায় ঝাঁকিটা খাইছিলাম, এই জায়গায় পড়া ছিল। আল্লাহ, জীবন না, চাবি কপালে ছিল বাবা, কপালে ছিল। কি অবস্থা, চার্জ গেছে মনে হয় হয়তো একটা, এর লেগেই অবস্থা হয়েছে, একবার ক্যাচা খাই গেছে। ভাই রে ভাই, কি অ্যাক্সিডেন্টটা দিয়ে বাঁচছি, মোবাইল বাঁচছে, চাবি বাঁচছে, আমি বাঁচছি। আল্লাহ বাঁচাইছে রে। চল বাসা চল, বাসা চল, পিড়াইবে এখন। বলে বলে কন্টেন্ট বলে পাই না আমরা।
ওই যে ভাঙ্গা রাস্তা, ওই রাস্তার পর স্পিডে টানতেছে।
আল্লাহ,
আমার পুটকে রে।
আজকে কন্টেন্টের বাইরে বাবু হয়ে গেছে। দুইটা গাড়ি হারে সে লাগতেছে বাবা, মানে অস্থির, মানে তেলের টাকা সবগুলা খালি লস আর লস। মামা মামা চাবি চেক দে, চেক দে, চলে কিনা দেখ। বাইক এমনিতে এমনিতে মারা খেয়ে আসি। দে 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 দে। আল্লাহ, গাড়ি মানে চাবি সারা গাড়ি চলে, শালার পুত। চলছে রে মামা, চলছে চলছে ভাই, চেক গেছি আজকে, চলছে, চল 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 চল, বাইরে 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 বাইরে। এই তো 5টা বাজে ভাই, তাড়াতাড়ি বাইরে আসবি। তোর নাম মামা নাম, আর টান দেওয়ার টাইম নেই এখানে। এখানে এখানে একটা ছবি তুলি, এখানে একটা ছবি তুলি। খারাপ গাড়ি পাইয়া পলাই পাগল হয়ে গেছে মামা। টান দে টান দে টান দে, আর ছোট মাইস বাইরে। ওইছে ওইছে, তুমি খুশি আমরা বুঝতে পারছি, বাইরে।
ওই যে বাইরে বাইরে বাইরে, চল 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 চল। আর ভিডিও করার মুড নাই রে ভাই, জীবন পত্র শেষ হয়ে গেছে গা। ইয়া বাজে কয়টা? 5:10। আসি হলো সিগনালে না, কয় মিনিট আছে আর? 1 মিনিট আছে আর। যাই হোক, বাসায় যা ব্লগ ক্লিন করতেছি, আপাতত বাসায় যা লই, মাঝখানে কোনো ফুটেজ নাই। কি আমরা মামা ডেস্টিনেশন এসে পড়ছি শেষ। ও কি একটা নাইট গেছে মামা আজকে,
কি অস্থির একটা ইয়া গেল।
অস্থির মানে অস্থির মানে অস্থির, মায়ের বাবা হয়ে গেছে। কয়টা বাজে রে? এখন কত? 5:28। ল মায়ের আর কি লাগে, পুরোটা রাত আজকে জয় বাংলা করে দিছি, পুরা শেষ। 16 ডিসেম্বর ডাইরেক্ট আমরা বিজয় উদযাপন করে ফেলাইছি আজকে, ডাইরেক্ট বিজয় ডান, ঢাকা শহর বিজয় করে ফেলাইছি পুরা। সে ভাই সেরা সেরা।
This is 6:06, ফজর আজান, ফজর নামাজ চলতেছে, আমি শুনতে পারতেছি। তো যাই ফজর নামাজটা পড়ে তারপরে বাসায় যাবো। তো আজকের ভ্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্লগে। আজকের ভ্লগ নিয়ে এক্সট্রা কিছু আর বলার নেই, যা আছে তা দেখতেই পারছেন। আর সমস্ত কিছু আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, কারণ ক্যামেরাটার চার্জ শেষ হয়ে গেছিলো, তারা সুন্দর করে দেখানো যেত। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।